সুদ, এই সুদ বর্তমান বিশ্বের সবচেয়ে বড় পাপ, ঠিক না বেঠিক? আলোচনা বুঝানোর সুবিধার্থে আমি আমার আলোচনাকে পাঁচটি ভাগে বিভক্ত করেছি। কয়টা ভাগ? একটু দয়া করে বলেন, কয়টা ভাগ? এক নম্বর ভাগ সুদের পরিচয়, সুদ কাকে বলে। দুই নম্বর ভাগ সুদের হুকুম এবং সুদ ও লাভের পার্থক্য কি। লাভকে বলা হয় মুনাফা, এটা ব্যবসায় হয়, এটা কোথায় হয়? ব্যবসায়। সুদ আর লাভের পার্থক্য কি এটা বুঝতে হবে। কারণ হলো বর্তমান সমাজে সুদকে লাভ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। সুদ এক জিনিস, লাভ আর এক জিনিস। সুদ এক জিনিস, মুনাফা আর এক জিনিস। তাই আমার দুই নাম্বার অংশের দ্বিতীয় ভাগ হলো সুদ এবং মুনাফার পার্থক্য কি। তিন নাম্বার, এই সুদের ইহকালীন ভয়াবহতা কি, ইহকালীন ক্ষতি কি, দুনিয়ার জগতে ক্ষতি কি। আমরা যদি জানি দুনিয়াতে সুদ খাইলে ক্ষতি, তাহলে তো সুদ ছাড়তে অসুবিধা নাই, ঠিক না বেঠিক? সুদ তো আমরা সবাই খাই এই কারণে যে যেন উন্নতি হয়, আমাদের উন্নতি হয়, অগ্রগতি হয়। যদি জানি এটা উন্নতি না, কোরআন হাদিসে উন্নতির পরিবর্তে অবনতি, অবক্ষয়, বরং নিচে চলে যাওয়া, পথের ফকির, তাহলে তো আমরা কেউ খাবো না, ঠিক না বেঠিক? এই জন্য আমার তিন নম্বর আলোচনা হলো সুদের ইহকালীন ক্ষতি কি, ইহকালীন ক্ষতি কি, ভয়াবহতা কি। চার নম্বর আলোচনা সুদের পরকালীন ভয়াবহতা কি, পরকালীন ক্ষতি কি। পাঁচ নম্বর আলোচনা, হুজুর ইহকালীন ক্ষতিও জানলাম, পরকালীন ক্ষতিও জানলাম, সুদ ছেড়ে দিলাম, কিন্তু যখন আমার বিপদে পড়ব, আমি যখন বিপদগ্রস্ত হয়ে যাব, বিপদে পড়ে যাব, তখন তো সুদ ছাড়া আর আমার উপায় নাই। তখন আমি আমার বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তা কি, ইসলামে শরীয়তে এর সঠিক দিক নির্দেশনা কি, এটাও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। কারণ বলবেন হুজুর সুদ তো না পাইরে খায়। আরে না পায়রা না, এটার ব্যবস্থা আল্লাহ রাখছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা রেখে গেছে। তাইলে আমাদের আর কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? তাইলে এক নাম্বার ভাগ কি সুদের পরিচয়, দুই নাম্বার সুদের হুকুম, সুদ ও মুনাফার পার্থক্য, তিন নাম্বার সুদের ইহকালীন ক্ষতি কি, চার নাম্বার সুদের পরকালীন ক্ষতি কি, পাঁচ নাম্বার সুদ থেকে বেঁচে থাকার জন্য শরীয়ত নির্দেশিত বিকল্প ব্যবস্থা কি, শরীয়ত নির্দেশিত বিকল্প ব্যবস্থা কি। এই হলো আমার পাঁচটা আলোচনা, বুঝাইতে পারছি? তোর মধ্যে আসেন সর্বপ্রথম সুদের পরিচয়। সুদের পরিচয়, সুদ এটা বাংলা শব্দ, এটার আরবি হলো আর রিবা। একটু দয়া করে বলেন, এটার আরবি কি বলেন? আর রিবা। একটু দয়া করে বলেন আর রিবা।
এই রিবা মানে সুদ, সুদ মানে রিবা। একটা হলো সুদের শাব্দিক অর্থ, আর একটা হলো শরীয় অর্থ, যেটাকে পারিভাষিক অর্থ বলা হয়। সুদের শাব্দিক অর্থ হলো বাড়তি জিনিস, অতিরিক্ত, বেশি হওয়া, বেড়ে যাওয়া, অতিরিক্ত হওয়া, এটা হলো শাব্দিক অর্থ। আর সুদের পারিভাষিক অর্থ, সুদের পারিভাষিক অর্থ দুই ক্ষেত্রে করতে হয়, দুই ভাগে করতে হয়। একটু দয়া করে বলেন, সুদের পারিভাষিক অর্থ কয় ভাগে করতে হয়? দুই ভাগে। এক ভাগ হলো অর্থের ক্ষেত্রে, আরেক ভাগ হলো মালের ক্ষেত্রে, পণ্যের ক্ষেত্রে। সুদ মালের মধ্যেও হয়, সুদ অর্থের মধ্যেও হয়। তো অর্থের ক্ষেত্রে সুদ কাকে বলা হয়, এটা আমরা সর্বপ্রথম বুঝবো। তিনটা কথা। প্রদত্ত ঋণ, আমি ঋণ দিয়েছি, এটাকে বলা হয় প্রদত্ত ঋণ। পূর্ব নির্ধারিত হারে অতিরিক্ত কিছু আদায় করাকে সুদ বলে। যেমন আব্দুল করিম আব্দুল হামিদকে 1 লক্ষ টাকা দিল আর বলল প্রতি মাসে আমাকে 5,000 টাকা করে সুদ দিতে হবে, তাইলে ঋণের পরিমাণ কত? 1 লক্ষ। আর সুদের হার কি? 5,000। সুদের হার কি বলেন? 5,000। এক মাস পর পর সে তার কাছ থেকে যে 5,000 গ্রহণ করলো, এটা কি ঋণ গ্রহণ করলো, ঋণের টাকা আনলো না অতিরিক্ত টাকা আনলো? এই অতিরিক্ত টাকা আনার নাম সুদ। এটা হলো অর্থের ক্ষেত্রে। বাবা, কথাটা বুঝাইতে পারছি? আল জামিউস সগীর একটা কিতাব আছে, এই কিতাবের 6318 নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আলী রাদিয়াল্লাহু আনহু কুল্লু কারজিন জাররা মানফাতান ফাহুয়া রিবা। প্রত্যেক ওই ঋণ যা লাভ কামাই করে, অতিরিক্ত কিছু কামাই করে, এটার নাম সুদ। এটার নাম কি বলেন? সুদ। এবার আসেন পণ্যের ক্ষেত্রে সুদ, মালের ক্ষেত্রে সুদ। মালের ক্ষেত্রে সুদ বলা হয় শরী পরিমাণযোগ্য মালের মধ্যে, জিনিসের মধ্যে অল্প পরিমাণ মালের বিনিময়ে বেশি পরিমাণ মাল গ্রহণ করাকে সুদ বলে। উদাহরণ দিয়ে বুঝাই। ধান, এদিকেও ধান, এদিকেও ধান, এদিকেও গম, এদিকেও গম, এদিকেও ভুট্টা, এদিকেও ভুট্টা, এদিকেও খেজুর, এদিকেও খেজুর, এদিকেও লবণ, এদিকেও লবণ। বলেন দুদিকে কি লবণ? দুদিকে কি লবণ, নাকি একদিকে টাকা আরেকদিকে লবণ? আমরা যে বাজারে কেনা বেচা করি, দুটোটা কি এক জিনিস, নাকি একটা টাকা আরেকটা মাল? একটা টাকা আরেকটা মাল। এখন মালের ক্ষেত্রে সুদ কখন হবে? এক জাতীয় জিনিস, যেটা বললাম, এদিকেও লবণ সেদিকেও লবণ, এক জাতীয় জিনিস, এটা আবার পরিমাণ করে মাপা হয়। এখন যদি আমি কম বেশি করে ক্রয় বিক্রি করি, এটার নাম সুদ। এদিকে দেড় মণ লবণ, এদিকে 1 মণ লবণ। আপনি বললেন 1 মণ লবণের বিনিময়ে 1.5 মণ লবণ দাও, এই যে আধা মণ বাড়তি, এটার নাম সুদ।
কথাটা বুঝে আসছে? এটা আমাদের দেশে হয় না, আগে হইতো। আমাদের দেশে হয় টাকার লেনদেন, এই কারণে আমাদের কাছে বিষয়টা অপরিচিত। আমি হাদিস শুনাইতেছি, মুসলিম শরীফের 1587 নম্বর হাদিসের বর্ণনা।
قال عبادة بن الصامت رضي الله عنه: سمعت رسول الله صلى الله عليه وسلم ينهى عن بيع الذهب بالذهب والفضة بالفضة والبر بالبر والشعير بالشعير والملح بالملح والتمر بالتمر إلا سواء بسواء أو عينا بعين، فمن زاد أو ازداد فقد أربى।
আল্লাহর হাবিব বলেন, স্বর্ণকে স্বর্ণের বিনিময়ে বিক্রি করো না, রূপাকে রূপার বিনিময়ে বিক্রি করো না, আর কি গমকে গমের বিনিময়ে বিক্রি করো না, যবকে যবের বিনিময়ে বিক্রি করো না। এভাবে ছয়টা মালের কথা বললেন। ছয়টা মাল দিয়া সকল জিনিসকে বুঝাইলেন, সকল মালকে বুঝাইলেন। হ্যাঁ, বিক্রি করতে পারো, উভয়টা সমান সমান অথবা উভয়টা সমান সমান এবং নগদ নগদ হইতে হবে। দুই শর্ত। কয় শর্ত বলেন? উভয়টা সমান, এদিকেও এক মণ লবণ। আর শুধু উদাহরণ দিয়ে বুঝাই। আমাদের দেশে দেখবেন ঢাকনা আছে না, ঢাকনা, পাতিলের ঢাকনা, এই ঢাকনা দিয়ে দেখবেন মা বোনেরা লবণ আনা নেওয়া করে, করে কিনা? হঠাৎ করে লবণ নাই, এই করো তো অমুক চাচিরে আমারে, এটা কি বলে, এক খরা লবণ দিত, এক খরা কি দিত? লবণ দিত। এখন লবণ যে এক খরা আনছে, পরের সপ্তাহে আবার লবণটা যখন ফিরিয়ে দিবে, এখানে যদি দেড় হরা দেয়, এই যে এক খরার অতিরিক্ত আরো আধা হরা দিল, আধা ঢাকনা দিল, এটার নাম সুদ। বাবা, কথাটা বুঝাইতে পারছি? এটা হলো মালের ক্ষেত্রে সুদ। মালের ক্ষেত্রে সুদ হলো সমান সমান, নগদ নগদ। আর যদি তুমি একটাকে বেশি আরেকটা কম, তাহলে হারাম, সুদ হয়ে যাবে। হ্যাঁ, মালের ক্ষেত্রে তুমি যদি লেনদেন করো, তাহলে কিভাবে করবা? বুখারী শরীফের 2175 নম্বর হাদিসে আল্লাহর হাবিব এটার সমাধান দিয়েছেন।
قال رسول الله صلى الله عليه وسلم:
لا تبيعوا الذهب بالذهب, স্বর্ণকে স্বর্ণের মোকাবেলায় বিক্রি করো না। তবে করতে পারো, তবে করতে পারো কিভাবে? স্বর্ণকে রূপার বেলায় অথবা রূপাকে স্বর্ণের বেলায় যদি বিক্রি করো, তাহলে এটা জায়েজ। এটা তো বিপরীত। এটা কি বিপরীত? একই জিনিস করা যাবে না, একই জিনিস করলে সমান সমান করতে হবে। আশা করি মালের ক্ষেত্রে সুদের বিষয়টা আমাদের বুঝে এসেছে, ঠিক তবে ঠিক?